আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা TZSMM পেতে সরাসরি ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে পেমেন্ট রিসিভ করবেন। এখানে আপনাদের কোনো এনআইডি কিংবা কোনো প্রকারের কোনো কোম্পানির ডকুমেন্ট কিংবা কোনো কিছুই লাগবে না। আপনারা সরাসরি ক্রিপ্টো রিসিভ করতে পারবেন এবং সেইটা সরাসরি আপনাদের বাইন্যান্স কিংবা যে কোনো এক্সচেঞ্জে আপনারা উইথড্র করে নিতে পারবেন। তো এটার জন্য আপনারা TZSMM পেতে চলে আসবেন। এরপর আপনারা এখানে ডোমেইন ওয়ালেটস অপশন পাবেন, এখানে আপনাদের ডোমেইনটি সিলেক্ট করবেন। করার পর এখানে আপনারা এখানে অক্সাপে লিখে সার্চ করলে আপনাদের এরকম একটি অপশন আসবে। তো আপনাদের প্রথমে কিটা থাকবে না, তো কিটা গেট করার জন্য আপনারা এখানে গেট এপিআই কি নাও এই অপশনটি পেয়ে যাবেন, আপনারা এখানে ক্লিক করে দিবেন। তো আপনারা চাইলে এটা নতুন ট্যাবে ওপেন করে নিতে। তো আপনারা এখানে ক্লিক করলে আপনাদের একটি ওয়েবসাইটে নিয়ে আসবে। আপনারা অবশ্যই চেষ্টা করবেন এখান থেকে আপনারা মেথডটি সিলেক্ট করে গেট, এরপর আপনারা এখান থেকে সাইন আপ অপশনটিতে ক্লিক করবেন, করে এখানে আপনারা নর্মালি আপনাদের ইমেইল সহ যে কোনো ডিটেলস কিংবা সরাসরি গুগল অ্যাকাউন্টের মাধ্যমে সাইন আপ করে নিতে পারবেন। তো সাইন আপ করার পর আপনাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপর আপনারা এখানে পাশে সাইড বারে দেখতে পারবেন মার্চেন্ট এপিআই, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনারা আপনাদের কোম্পানির নেম দিয়ে দিবেন, লাইক TZSMM Pay. এরপর আপনারা আপনাদের কোম্পানির লোগো দিয়ে দিবেন, লোগোর ইউআরএল দিয়ে দিবেন। এরপর এখান থেকে আপনারা কোন কোন মেথডে আপনারা পেমেন্ট রিসিভ করতে চান, কোন কোন ক্রিপ্টোকারেন্সিতে, সেগুলো সব এখান থেকে সিলেক্ট করার পর এখানে আপনারা কত আপনাদের যে পেমেন্টে যে ফিটা কাটবে এই অক্সাপে, সেই ফিটা কি আপনারা দিতে চান নাকি আপনাদের যে পেমেন্ট করবে তার থেকে নিতে চান, সেটার জন্য এটা সিলেক্ট অথবা আনসিলেক্ট করবেন। তো এটা আপনারা সিলেক্ট করতে পারেন, তাহলে আপনাদের যিনি পেমেন্ট করবে তাকেই ফিগুলো দিয়ে দিতে হবে, আপনাকে এক্সট্রা করে কোনো ফি দিতে হবে না। এবার আপনারা এখানে অটো কনভার্ট টু ইউএসডিটি এটা রাখতে পারেন। এক্ষেত্রে আপনাদের পেমেন্টটা চলে আসার সাথে সাথে সেটা ইউএসডিটিতে কনভার্ট হয়ে যাবে। যে কোনো কারেন্সিটি রিসিভ করেন সেইটাই ইউএসডিটিতে কনভার্ট হয়ে যাবে। এরপর আপনারা এখানে জেনারেট মার্চেন্ট কি এখানে ক্লিক করে দিবেন। তো আমার এখানে অলরেডি একটা কি জেনারেট করা আছে, তো আপনারা এরকমভাবে জেনারেট করে নেবেন। করে নিয়ে আপনারা আপনাদের কিটি এখান থেকে কপি করবেন, কপি করে আপনারা এখানে এসে পেস্ট করে দিবেন। পেস্ট করে এখানে আপডেটে ক্লিক করে দিবেন। তো আপনাদের কাজ কমপ্লিট। আপনারা এখন যদি এখানে ওপেন করে নিচ্ছি।
আমরা যদি এখন অ্যাড ফান্ডে যাই, তো আমরা 1000 টাকা অ্যাড ফান্ড করতে চাচ্ছি। এরপর আমরা একটি ক্রিপ্টো অপশন দেখতে পাচ্ছি, এখানে আপনারা ক্রিপ্টোকারেন্সি অপশন, এখানে অক্সাপে অপশনটি পেয়ে যাবেন। তো এখানে যদি আমরা ক্লিক করি, আমাদেরকে দেখতেই পাচ্ছেন অক্সাপের পেমেন্ট পেজে নিয়ে এসেছে। তো এখান থেকে আপনার ইউজাররা কোন কারেন্সিতে পেমেন্ট করতে চায় সেটা এখান থেকে টেথার ইউএসডিটি সিলেক্ট করছি। এরপর কোন নেটওয়ার্কে পেমেন্ট করতে চাই, এখানে টোন থেকে শুরু করে এখানে আপনার অলমোস্ট সকল নেটওয়ার্কই আছে। আমি বিএনবি সিলেক্ট করছি। এরপর প্রসেস টু পেমেন্ট, এখানে তাদের কাছে অ্যাড্রেস চলে এসেছে এবং কত ইউএসডিটি পেমেন্ট করতে হবে সেটাও এখানে বলে দিয়েছে। তো এখান থেকে পেমেন্ট করার সঙ্গে সঙ্গে আপনাদের পেমেন্টটি সাকসেস হবে। তো আমি যদি একটা পেমেন্ট সাকসেস করে দেখাই, এর জন্য আমরা স্যান্ডবক্স ইউজ করব। তো স্যান্ডবক্স ইউজ করার জন্য আপনাদের কিছুই করতে হবে না, এখানে শুধু স্যান্ডবক্স লিখে দিবেন, দিয়ে আপডেট করে দিবেন। তো এখন যদি আমরা আবার আমাদের পেমেন্ট পেজে ব্যাক আসি, এখন আমরা স্যান্ডবক্সটিতে পেমেন্ট করব। আমরা অক্সাপে সিলেক্ট করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের স্যান্ডবক্সের পেমেন্ট পেজে নিয়ে এসেছে। স্যান্ডবক্স যেহেতু আমাদের কোনো পেমেন্ট করতে হবে না, আমরা সরাসরি দেখতে পারবো সাকসেস হলে কীরকম দেখায়। দেখতে পাচ্ছেন আমরা এখন যদি পেমেন্টটিকে সাকসেস করে দিই, তো ইউজাররা সাকসেস পেমেন্ট করলে এরকম একটি ইন্টারফেস আসবে, সাকসেসফুল পেমেন্ট। এরপর তারা এখানে রিটার্ন টু ওয়েবসাইট এই অপশনটি পেয়ে যাবে। রিটার্ন টু ওয়েবসাইটে যদি আমরা ক্লিক করি, তো আমরা যদি এখন ট্রানজ্যাকশনসের ভিতরে যাই, আমাদের কিন্তু 1000 টাকা ব্যালেন্স এখানে ট্রানজ্যাকশন দেখাচ্ছে এবং আমরা আমাদের দেখতে পারবো আমাদের 1300 টাকা ব্যালেন্স 300 টাকা হয়ে গেছে। তো এইভাবেই আপনারা আপনাদের এপিআই কি এখানে বসাবেন। আপনারা স্যান্ডবক্স ইউজ মাত্র টেস্ট করার জন্য আমি দেখালাম, আপনারা আপনাদের রিয়েল এপিআই কি। তো এটাই ছিল আমাদের আজকের ভিডিও। ধন্যবাদ।